হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের মাইনর সোসিওলজি ফিফথ সেমিস্টারের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করবো। তোমরা অনেকেই আমায় জিজ্ঞেস করেছিলে যে স্যার আপনি মাইনর সোসিওলজি সিলেবাসটা কবে দেবেন, আমাদের তো পড়া শুরু করতে হবে। একদম ঠিক, যারা মেসেজ করেছো একদম ভালো করেছো। তার কারণ কি, তোমাদের কিন্তু এবার হাতে একেবারে সময় নেই, সময় কিন্তু খুব সংকীর্ণ সময়। আজ থেকে যদি আমি জুলাই মাসটা ছেড়ে দেই, আমাদের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর চার মাস থাকলো এবং ডিসেম্বর মাসেই কিন্তু তোমাদের হবে পরবর্তী সেমিস্টার, অর্থাৎ ফিফথ সেমিস্টারে কিন্তু পরীক্ষা। সুতরাং উঠে পড়ে বসো এবং লেগে পড়ো পরবর্তী সেমিস্টারের প্রিপারেশন নিতে। অর্থাৎ এখন কিন্তু যারা ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দিয়ে দিয়েছো, অলরেডি তোমার ফিফথ সেমিস্টারের প্রিপারেশন নেওয়ার সময় কিন্তু চলে আসছে। যতটা রেস্ট করার রেস্ট হয়ে গেছে, এবার চলো শুরু করি। আজকে থেকে আমরা সমস্ত পড়াশোনাগুলো শুরু করছি। আমাদের বিভিন্ন স্যার ম্যামরা বিভিন্ন সিলেবাসগুলো কিন্তু নিয়ে অলরেডি আলোচনা করেছেন এবং কোনো কোনো স্যার ম্যাম কিন্তু ক্লাসগুলো শুরু করে দিয়েছেন। সুতরাং তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে অনলাইনে অ্যাডমিশন নেবে, আমাদের সেন্টারে অনলাইনে পড়বে, তারা অবশ্যই ডিটেলসটা পেয়ে যাবে একটু পরে। কিন্তু তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করি আজকের ক্লাসটা। ডিটেলসটা এখানে দেওয়া আছে। তোমরা অ্যাডমিশন নিতে চাইলে ফিফথ সেমিস্টার পুরো course fee eleven hundred ninety nine, Major এর চারটা পেপার পাচ্ছ, মাইনরের একটা পেপার পাচ্ছ এবং ইন্টার্নশিপের জন্য হেল্প পাচ্ছ। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি রয়েছে তোমাদের এবার সিলেবাসে জানতে হবে আমাদের, পড়তে হবে আমাদের মেথোডোলজি অফ সোশ্যাল রিসার্চ, অর্থাৎ সামাজিক গবেষণা আমরা কিন্তু এই বছর পড়বো। এবার এই সামাজিক গবেষণার মধ্যে আমরা কোন কোন বিষয়গুলো পড়বো একটু দেখে নিই। Unit number one, unit number ওয়ানে রয়েছে the logic of social research. এখানে social and sociological research, meaning, objective, features and importance. সামাজিক গবেষণা কি, সামাজিক গবেষণা কাকে বলে, সামাজিক গবেষণার উদ্দেশ্য কি কি রয়েছে, সামাজিক গবেষণার বৈশিষ্ট্য কি কি রয়েছে এবং সামাজিক গবেষণার গুরুত্ব কি, এটা পড়তে হবে আমাদের এক নম্বর ইউনিটে। দেন বলছে স্কোপ অফ সোশ্যাল রিসার্চ, মানে সামাজিক গবেষণার পরিধি কি, এবং রয়েছে হাইপোথিসিস। এই সমস্ত বিষয়গুলো আমাদের পড়তে হবে ইউনিট নাম্বার ওয়ান। চলে আসবো ইউনিট নাম্বার টুতে। ইউনিট নাম্বার টুতে আমাদের কি কি রয়েছে, টাইপস অফ রিসার্চ, মানে রিসার্চ কত ধরনের হয়, গবেষণা কত ধরনের হয়। এখানে বলছে basic, applied and action, then historical, empirical, then explanatory, এখানে হচ্ছে এক্সপ্ল্যান এক্সপ্লোরেটরি। ঠিক আছে, এই এই পার্টগুলো তোমাদের পড়তে হবে, পড়াবো আমি ধাপে ধাপে প্রত্যেকটা বিষয়। Unit number three, unit number থ্রিতে আমাদের কি পড়তে হবে সেটা একটু আমরা জেনে নেব। ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে আমাদের মেথডস অফ রিসার্চ। এখানে কোয়ালিটেটিভ মেথডস রয়েছে, এখানে ডেফিনেশন, টাইপস, তোমার হচ্ছে অ্যাডভান্টেজেস অ্যান্ড লিমিটেশনস, মানে অ্যাডভান্টেজেস মানে এর ভালো দিকগুলো কি কি রয়েছে, সুবিধাগুলো কি কি রয়েছে, লিমিটেশনস মানে এর সীমাবদ্ধতা এবং অসুবিধাগুলো কি কি রয়েছে, ইন্টারভিউ মানে সাক্ষাৎকার, অবজারভেশন পর্যবেক্ষণ এবং রয়েছে কেস স্টাডি সম্পর্কে আমাদের পড়তে হবে। ইউনিট নাম্বার ফোরে রয়েছে মেথডস অফ রিসার্চ, এখানে কোয়ান্টিটিভ মেথডস, এখানে রয়েছে তার ডেফিনেশন, এখানে টাইপস, অ্যাডভান্টেজেস অ্যান্ড লিমিটেশনস আমরা পড়বো। এখানে সার্ভে কি, স্যাম্পলিং কি রয়েছে, কোশ্চেনারি রয়েছে অ্যান্ড শিডিউল রয়েছে, then primary and secondary data রয়েছে, ঠিক আছে, প্রাথমিক ও গৌণ তথ্য। তো এই ছিল আজকের সিলেবাস। সর্বমোট চারটা ইউনিট রয়েছে, তোমাদের ডিটেলসে পড়াবো, ধাপে ধাপে পড়াবো সমস্ত বিষয়গুলো। চোখ রাখো আমাদের ইউটিউব চ্যানেলে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে নাম্বার ওয়ান ইউটিউব চ্যানেল আমাদের Gyan Jyoti Coaching Center এবং নীলস নিভা। তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে ভিডিও পেতে হলে তোমাদের কিন্তু চারটা চ্যানেল খুব কাজে লাগবে। আমাদেরই রয়েছে এই চারটা চ্যানেল, কি রয়েছে লিখে নাও। যেই চ্যানেলে এখন বর্তমানে ভিডিও দেখছো সেই চ্যানেল একটা চ্যানেল যেখানে রেগুলারলি ক্লাসগুলো তোমরা পাবে। আর এটা রয়েছে নীলস নিভা, এখানেও তোমরা ডিটেলসে পাবে, এখানে আমাদের বিয়াল্লিশ হাজার ছাত্রছাত্রী রয়েছে। নেক্সট রয়েছে আমাদের শিক্ষা গুরু বেঙ্গলি, শিক্ষা গুরু বেঙ্গলি, এই চ্যানেলেও তোমরা পাবে। এবং আর একটা চ্যানেল রয়েছে, সেটা হলো only Gyan Jyoti, G Y A N J Y O T I. সেখানে বিভিন্ন নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি রিলেটেড যে নোটিফিকেশন, বিভিন্ন নোটিশগুলো কবে কি রিলিজ হচ্ছে, কবে অ্যাডমিশন ডেট, কবে এক্সাম ফর্ম ফিল আপ, কবে অ্যাডমিট দিচ্ছে, কবে রেজাল্ট বেরোচ্ছে, সমস্ত নোটিশগুলো জ্ঞানজ্যোতিতে পাবে। এবং পি ওয়াই কিউ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও তোমরা কিন্তু সেখানে পাবে। তো ডিটেলসে আমাদের এই চারটা চ্যানেল কাজে লাগবে তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, যদি কখনো কোনো সমস্যা হয়, কোনো কিছু জিজ্ঞাসাবাদ থাকে, নির্দ্বিধায় যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.